হ্যালো GTA পিপল, ম্যাট্রিক্সের প্রকারভেদের দ্বিতীয় পর্বে তোমাদেরকে স্বাগতম। রূপান্তরিত ম্যাট্রিক্স। রূপান্তরিত ম্যাট্রিক্স কোনটা? ধরো একটা ম্যাট্রিক্সের সারিগুলোকে কলাম আকারে লিখবো আর কলামগুলোকে সারি আকারে লিখবো। তার মানে কি, ধরো এই যে দুইটা সারি আছে, এই দুটো সারিকে তুমি এখন কলাম আকারে লিখবা, তাহলে কি হবে বলো তো? 2 3 6। দেখো এই যে এই সারিটা আমি এখানে কলাম আকারে লিখেছি, উলম্ব আকারে লিখেছি, ঠিক আছে। আর দেখো সেকেন্ড সারিটাকে যদি আমি এখন কলাম আকারে লিখি তাহলে কি হবে? 4 5 7। তাহলে দেখো আমার এই যে একটা নতুন একটা ম্যাট্রিক্সের ফর্ম আসছে। যদি আমি এখানে একটা ম্যাট্রিক্স সাইন দিয়ে দিই, দেখো এইটাকে বলবো আমরা একটা ম্যাট্রিক্স। তো এই ম্যাট্রিক্সটার ট্রান্সপোজ ম্যাট্রিক্স হচ্ছে এই ম্যাট্রিক্সটা, যেটাকে আমরা এ টি দিয়ে লিখি। আমরা জাস্ট এই যে ছোট্ট একটা ক্লাসের মধ্যে জাস্ট তিনটা সংজ্ঞা হচ্ছে খুব ডিটেলসলি বোঝার চেষ্টা করেছি। একটা হচ্ছে রূপান্তরিত ম্যাট্রিক্স, একটা হচ্ছে প্রতিসম ম্যাট্রিক্স, আর একটা কি বক্র প্রতিসম বা বি প্রতিসম ম্যাট্রিক্স। হ্যালো GTA পিপল, ম্যাট্রিক্সের প্রকারভেদের দ্বিতীয় পর্বে তোমাদেরকে স্বাগতম, ঠিক আছে। তো আজকে আমরা ম্যাট্রিক্সের প্রকারভেদের 9 নম্বর থেকে শুরু করব। গত ক্লাসে আমরা 8 নম্বর পর্যন্ত ডিসকাস করছি, ঠিক আছে। তো চলো আমরা শুরু করি 9 নম্বর প্রকারভেদটা দিয়ে। চলো দেখো 9 নম্বর প্রকারভেদটা কি বলা আছে? রূপান্তরিত ম্যাট্রিক্স। রূপান্তরিত ম্যাট্রিক্স কোনটা? ধরো একটা ম্যাট্রিক্সের সারিগুলোকে কলাম আকারে লিখবো আর কলামগুলোকে সারি আকারে লিখবো। যদি এরকমভাবে লিখে আমরা একটা নতুন ম্যাট্রিক্স পাই, তো ওই নতুন ম্যাট্রিক্সটাকে বলবো আমরা রূপান্তরিত ম্যাট্রিক্স বা ট্রান্সপোজ ম্যাট্রিক্স, ঠিক আছে। এটাকে আবার ইংলিশে আমরা বলি ট্রান্সপোজ। তাহলে আমি তোমাদের একটা উদাহরণ দিয়ে বোঝাই তাহলে ম্যাট্রিক্সটা কীরকম হচ্ছে। ধরো একটা ম্যাট্রিক্স আছে এরকম যে তোমার 2 3 4 5 6 7, দেখো তাহলে এরকম কিছু একটা আছে। আমার এই ম্যাট্রিক্সটার আকার কত তুমি বলো তো? এই ম্যাট্রিক্সের আকার হচ্ছে 2 by 3, মানে দুইটা সারি তিনটা কলাম, তাই না? এখন এই ম্যাট্রিক্সের সারি কোনগুলো বলো তো ভাই? এইটা হচ্ছে সারি, এইটা হচ্ছে সারি। তাহলে আমি সংজ্ঞায় কি বলেছি দেখো, ম্যাট্রিক্সের সারিগুলোকে কলাম আকারে এবং বা অথবা দিয়ে লিখছে, তাহলে তুমি যে কোনো একটা করবা, হয় সারিগুলোকে কলামে কনভার্ট করবা অথবা কি কলামগুলো সারিতে কনভার্ট করবা, বাট দুইটাই একই জিনিস মিন করে। তার মানে কি, ধরো এই যে দুইটা সারি আছে, এই দুটো সারিকে তুমি এখন কলাম আকার লিখবা, তাহলে কি হবে বলো তো? 2 3 6। দেখো এই যে এই সারিটা আমি এখানে কলাম আকার লিখেছি, উলম্ব আকার লিখেছি, ঠিক আছে। আর দেখো সেকেন্ড সারিটাকে যদি আমি এখন কলাম আকার লিখি তাহলে কি হবে? 4 5 7। তাহলে দেখো আমার এই যে একটা নতুন একটা ম্যাট্রিক্সের ফর্ম আসছে। যদি আমি এখানে একটা ম্যাট্রিক্স সাইন দিয়ে দিই, দেখো এইটাকে বলবো আমরা একটা ম্যাট্রিক্স। কিন্তু এই ম্যাট্রিক্স আর এই ম্যাট্রিক্সটা কিন্তু একটা ভিন্ন একটা ম্যাট্রিক্স। তো এই ম্যাট্রিক্সটার ট্রান্সপোজ ম্যাট্রিক্স হচ্ছে এই ম্যাট্রিক্সটা, যেটাকে আমরা এ টি দিয়ে লিখি বা এ ট্রান্সপোজ দিয়ে বলি, ঠিক আছে। তাহলে ব্যাপারটা বুঝতে পারছো আশা করি। তাহলে কি আবারও যদি আমি বলি, সারিগুলোকে কলাম আকারে লিখবো, তখন যে নতুন ম্যাট্রিক্স পাবো সেটাকে আমরা বলবো ট্রান্সপোজ ম্যাট্রিক্স। ওকে, আচ্ছা এখন আমরা তাহলে এটাকে আমি আর একটা এক্সাম্পল দিয়ে তোমাকে দেখাতে পারি। ধরো এ যদি এরকম হয় একটা ম্যাট্রিক্স 2 -1 কত 7 6 0 2 4 3 এরকম কিছু একটা ধরো ম্যাট্রিক্স আছে। তো এই ম্যাট্রিক্সকে তোমাকে বলা হলো যে রূপান্তরিত ম্যাট্রিক্সে কনভার্ট করো বা এ ট্রান্সপোজ এটা থেকে বের করো। তাহলে তুমি কি করবা? খুবই সিম্পল। এ ট্রান্সপোজ কি হবে বলো তো? আমার এখানে কয়টা সারি? এই দেখো দুইটা সারি। তাহলে দুইটা সারিকে আমরা এই যে দেখো দুইটা সারি লিখেছি, এই দুইটা সারিকে এখন আমি কলাম আকারে লিখবো। তাহলে 2 -1 7 and 4, তাই না? আবার এখান থেকে এটাকে লেখো 6 0 2 3। তাহলে এই যে দুইটা ম্যাট্রিক্স আমার, তাহলে এই দুইটা ম্যাট্রিক্সকে একটাকে আরেকটার রূপান্তরিত ম্যাট্রিক্স বলে, একটাকে আরেকটার রূপান্তরিত ম্যাট্রিক্স বলে, ঠিক আছে? আচ্ছা, এখানে তাহলে কি হচ্ছে, আরেকটা জিনিস বলে দেওয়া যায়। দেখো এখানে এই ম্যাট্রিক্সটার আকার কি ছিল বলো তো? 2 by 3 ম্যাট্রিক্স। এখন দেখো যখন আমরা এই রূপান্তরিত ম্যাট্রিক্স বের করি তখন ওই ম্যাট্রিক্সের আকার কিন্তু পরিবর্তিত হয়ে যায়, অর্থাৎ এটা কিন্তু এখন 3 by 2 ম্যাট্রিক্স হয়ে গেছে। এই জিনিসটা একটু মাথায় রাখবা। দেখো এখানে তিনটা সারি হয়ে গেছে, তাই না? এই জন্য তিনটা সারি আর এখানে কি দুইটা কলাম, তাই না? তাহলে আমার রূপান্তরিত ম্যাট্রিক্সের ক্ষেত্রে কি হয়, সারির যে ক্রম সেটা পরিবর্তিত হয়ে যায়, বা তুমি বলতে পারো উল্টে যায়, এরকম বলতে পারো, ঠিক আছে? ওকে, তাহলে এইটা আমাদের 9 নম্বর ম্যাট্রিক্স। ওকে, এখন তুমি যদি এই 9 নম্বর ম্যাট্রিক্সটা বোঝো তাহলে তুমি অলরেডি তাহলে ধরা যায় তুমি 10 নম্বর ম্যাট্রিক্সটাও বুঝবা। কারণ কি, 10 নম্বর ম্যাট্রিক্সটা দেখো কি বলেছি যে A transpose equals to A। এটার মানে কি? এটার মানে হচ্ছে ধরো তুমি কোনো একটা ম্যাট্রিক্সের তুমি রূপান্তরিত ম্যাট্রিক্স বের করলা। এখন রূপান্তরিত ম্যাট্রিক্স বের করার পর দেখলা যে ট্রান্সপোজটা প্রথম দিকে ছিল, আমি রূপান্তরিত ম্যাট্রিক্স বের করার পরও দেখলাম কি সেই আগের ম্যাট্রিক্সটা রয়ে গেল। যদি এমনটা হয় তখন ওই ম্যাট্রিক্সটাকে বলবো আমরা প্রতিসম ম্যাট্রিক্স, ঠিক আছে? এটি আমি এখানে সংক্ষেপে লিখেছি। দেখো এ ট্রান্সপোজ মানে কি, কোনো একটা ম্যাট্রিক্স ছিল এ, সেটাকে আমি ট্রান্সপোজ করছি, ট্রান্সপোজ করার পরও কি সেটা এর সমানই হয়ে যাচ্ছে বা এর মতোই দেখতে হবে, সবকিছু এর মতোই হবে, তখন ওই ম্যাট্রিক্সটাকে বলবো আমরা প্রতিসম ম্যাট্রিক্স। চলো আমরা একটু দেখে ফেলি একটা উদাহরণ। তাহলে আমার উদাহরণটা কেমন হবে, ধরো আমি একটা ম্যাট্রিক্স নিলাম এ এরকম, তাহলে আমি লিখছি ধরো 2 3 5 3 1 0 5 0 3, দেখো এরকম কিছু একটা। দেখো এই যে ম্যাট্রিক্সটা আমি লিখেছি, এই ম্যাট্রিক্সটা দেখো তো কয়টা সারি কয়টা কলাম? তিনটা সারি তিনটা কলাম। দেখো এই যে একটা সারি, দুইটা সারি, তিনটা সারি, তাই না? তাহলে আমার এই তিনটা সারিকে, আচ্ছা আমরা সংজ্ঞাটাই আমরা একটু ফোকাস করি, সংজ্ঞাটা একটু ফোকাস করলে দেখবা কি সারিগুলোকে কলাম বলেছিলাম, তাই না? তাহলে এখানেও তুমি সারিগুলোকে কলাম করো, খুবই সিম্পল আগের মতো, ঠিক আছে? তাহলে আমি যদি সারিগুলোকে কলাম করি তাহলে কি হবে বলতো, এই যে 2 3 5, এইটা হচ্ছে এই যে সারিটা, তাহলে এটাকে আমি কলাম আকারে লিখবো 2 3 5, ঠিক আছে? এটা হচ্ছে প্রথম সারি। দেখো তো এবার দ্বিতীয় কলাম, দ্বিতীয় সারিটাকে কলাম করে লেখো তো, তাহলে কি 3 1 0, ওকে। এবার তৃতীয় সারিটাকে কলাম করে লেখো, তাহলে 5 0 3। আমি যদি ভুল না করি দেখো এই ম্যাট্রিক্সটা তোমার আগের ম্যাট্রিক্সের মতো হয়। তুমি একটু দেখো খেয়াল করে দেখো 2 3 5 2 3 5 3 1 0 3 1 0 5 0 3 5 0 3, তাই না? তাহলে আমার এই ম্যাট্রিক্সটা কিন্তু আমি কি করছি বলো, ট্রান্সপোজ বের করছি। বাট দেখো এই ম্যাট্রিক্সটা কিন্তু কি আগের ম্যাট্রিক্সের একদম হুবহু দেখতে। তাহলে যখনই এরকম হবে যে কোনো একটা ম্যাট্রিক্সের তুমি রূপান্তরিত ম্যাট্রিক্স বের করলা, বের করার পর দেখলা হুবহু আগের মতোই ম্যাট্রিক্স পাচ্ছ, তখন ওই ম্যাট্রিক্সটাকে আমরা বলি কি প্রতিসম ম্যাট্রিক্স। তাহলে এই ম্যাট্রিক্সটাই হচ্ছে আমার কি বলতো তাহলে A transpose equals to T, ঠিক আছে, বা এ ট্রান্সপোজ ইকুয়ালস টু হচ্ছে এ। ওকে, তাহলে এটা হচ্ছে আমাদের প্রতিসম ম্যাট্রিক্সের সংজ্ঞাও তুমি বলতে পারো। আচ্ছা, এখন তুমি বলতে পারো এটার বাংলা কথায় তুমি কি লিখবা? তুমি এটা আমি যেটা সংজ্ঞাতে বলার চেষ্টা করছি বা মুখে বা কথায় বলার চেষ্টা করছি সেটা তুমি বলতে পারো যে কোনো ম্যাট্রিক্সের তুমি যদি রূপান্তরিত ম্যাট্রিক্স বের করো, তারপর যেটা সেটা তোমার বলতে পারো প্রথম ম্যাট্রিক্সের সাথে মিলে যায়, তখন তোমার উক্ত ম্যাট্রিক্সকে আমরা বলবো কি প্রতিসম ম্যাট্রিক্স। এটা তোমার ভাষায় তোমার মতো করে বললেই হবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে? ওকে, এখন এই প্রতিসম ম্যাট্রিক্সটার এই যে দেখো আমি যে এই যে প্রতিসম ম্যাট্রিক্সটা লিখলাম, এটা কিন্তু আমি আন্দাজে লিখি নাই, আমি কিন্তু এখানে একটা ব্রেনে বা একটু চিন্তা করে হচ্ছে গিয়ে এই ফরম্যাটটা লিখেছি। তো এই ফরম্যাটটা তুমিও নিজেও পারবা, ঠিক আছে? তো আমি চাচ্ছি তোমাদেরকে এই ফরম্যাটটা বলে দিই, যাতে হচ্ছে কি তুমি নিজের মতো করে প্রতিসম ম্যাট্রিক্স বানিয়ে তুমি হচ্ছে গিয়ে দেখতে পারো যে আসলে এটা প্রতিসম ম্যাট্রিক্সের যে ফরম্যাটটা, যে এই ফর্মুলাটা বা A transpose equals to A, এটা মেনে চলে কিনা। তো আমরা এটার সাধারণ ফর্ম দেখবো এখন, ঠিক আছে? তাহলে আমরা দেখব প্রতিসম ম্যাট্রিক্সের সাধারণ ফর্ম, যেটা আমি তোমাদের জানিয়ে দিচ্ছি, খুবই সিম্পল, ঠিক আছে? সাধারণ রূপ বলা যায়, ওকে, সাধারণ রূপ। তাহলে এটা কেমন হবে? খুবই সিম্পল, ঠিক আছে? তাহলে প্রতিসম ম্যাট্রিক্স কখন হয় জানো? একদম সিম্পল ব্যাপার। দেখো এই জায়গায় মোটামুটি প্রতিসম ম্যাট্রিক্স হতে গেলে একটা শর্ত আছে, হ্যাঁ, একটা শর্ত হচ্ছে গিয়ে তোমার সেটা বর্গ ম্যাট্রিক্স হতে হবে, না হলে হবে না। বর্গ ম্যাট্রিক্স হতে হবে কিসের ক্ষেত্রে? এটা প্রতিসম ম্যাট্রিক্সের ক্ষেত্রে। তাহলে বর্গ ম্যাট্রিক্স মানে কি? তোমার 3 by 3 হতে হবে, ওকে। আচ্ছা, এরপর আমার তারপরে কাজ হচ্ছে কি, এখানে দেখো আমরা কিন্তু আগের ক্লাসে দেখেছিলাম মুখ্য কর্ণ বলে একটা কনসেপ্ট আছে, ঠিক আছে? তাহলে ওই মুখ্য কর্ণটা আমরা কোনো চেঞ্জ করবো না, মানে সরি, ওই মুখ্য কর্ণটা হচ্ছে আমার মতো করে তুমি বা তোমার ইচ্ছা মতো তুমি যে কোনো কিছু লিখতে পারবা মুখ্য কর্ণটা, ঠিক আছে? তাহলে দেখো তো ওইটা লিখলে কি হয়, ধরো এখানে আমরা জানি এই পাশের যেটা সেটাকে বলে মুখ্য কর্ণ, ঠিক আছে? তুমি যদি একটা 3 by 3 ম্যাট্রিক্স চিন্তা করো, ধরো এখানে 9টা ডট আছে এরকম, হ্যাঁ, এরকম 9টা ডট আছে, এখানে এরকম 9টা ডট আছে। আমি দেখো এই যে মুখ্য কর্ণ বরাবর যেগুলা, এগুলো তোমার ইচ্ছা মতো দিবা, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তাহলে আমি এটা দিলাম, ধরো এখানে দিলাম হচ্ছে 1, এখানে দিলাম 2, এখানে দিলাম 3, that's it, কোনো সমস্যা নেই, ওকে। এরপর হচ্ছে ঝামেলা। ঝামেলা কি, তোমার এরপর তুমি সবকিছু তোমার ইচ্ছা মতো দিতে পারবা না। যেমন ধরো তুমি যদি এখানে কোনো একটা ভুক্তি লেখো, তুমি যেটা এখানে লিখবা সেটা মাস্ট বি তোমার এখানেও লিখতে হবে, মানে এই দুইটা ভুক্তি সেম হইতে হবে হুবহু, এই দুইটা ভুক্তি হুবহু সেম হতে হবে, ঠিক আছে? তাহলে তুমি এখানে তার মানে যদি এখানে তুমি 5 লেখো, এখানে যদি 5 লেখো, তোমার মাস্ট বি ওই উপরেও 5 লিখতে হবে, অর্থাৎ এখানে 5 লিখলে এখানেও 5 লিখতে হবে, মাস্ট বি। ওকে, আচ্ছা এরপর ধরো এই পজিশনটাও আর এই পজিশনটাও কি সেম হবে, এই যে এই পজিশনটাও আর এই পজিশনটাও সেম হবে, মানে কি এরা একই ভুক্তি হবে। অর্থাৎ ধরো তুমি এখানে লিখলে হচ্ছে 6, তাহলে এখানেও মাস্ট বি কি 6 লিখতে হবে, না হলে তোমার প্রতিসম ম্যাট্রিক্স হবে না। ওকে, আচ্ছা আর এখানে তুমি যদি লেখো, আমি একটু অন্য কালে দিই তাহলে ভালো, ধরো এখানে লিখলা 7, তাহলে এখানেও কি তোমার 7 লিখতে হবে, ঠিক আছে? এখন এই পজিশনগুলো কেন সেম হইতে হবে? কারণ এই পজিশনগুলো জানো, তুমি যদি এই পজিশনগুলো একটু খেয়াল করো, ধরো এইটা আর এইটা আর এখানে এই দুইটা, এই যে এই তিনটা পজিশন, এই দুইটা, এখানের এই দুইটা আর এই দুইটা। কারণ এগুলো নিয়ে আমি কেন কথা বলতেছি, এই পজিশনগুলো কিন্তু দেখো এটা হচ্ছে গিয়ে প্রথম সারি দ্বিতীয় কলাম, এটা কি দ্বিতীয় সারি প্রথম কলাম, এই যে এই পার্টটা, ঠিক আছে? এই দুইটা আমার সেম হইতে হয়, ঠিক আছে? তাহলে এই দুইটা আমার সেম হইতে হয়, হ্যাঁ। এই জন্য আমরা বলি কি প্রতিসম ম্যাট্রিক্সের আরেকটা শর্ত দেখবে এরকম, যে এরকম হয়, এরকম একটা শর্ত হয়, এরকম একটা শর্ত, ঠিক আছে? যেখানে তোমার এই যে এরকম একটা শর্ত হয় যে এই যে এই ফরম্যাটটা দেখো, আমি 1, এই যে 1 2 আর 2 1 এই দুটো ইকুয়াল লিখেছি। আবার দেখো এই ভুক্তিটা কত, এটা কিন্তু 3 1 ভুক্তি, আবার এটা কিন্তু কি বলতো 1 3 ভুক্তি, এই দুটো হচ্ছে সমান, দেখো এই দুটো হচ্ছে সমান হবে। আবার এইটা কত, এটা হচ্ছে কি 2 3 ভুক্তি, 2 3 2 3 আর এটা হচ্ছে 3 2। তাহলে দেখো এই যে দেখো একটা হচ্ছে গিয়ে মানে নাম্বারগুলো হচ্ছে জাস্ট এক্সচেঞ্জ হয়ে যাচ্ছে, এই যে 2 1 1 2 এরা সেম, 3 1 1 3 এরা সেম হবে, আবার কি 3 2 আবার 2 3 এরা কি সেম হবে, ঠিক আছে? এই জিনিসটা কি এখানে আমি একবারে লিখে দিচ্ছি। কিন্তু আরেকটা জিনিস কি, যেখানে কি মুখ্য কর্ণটা তোমার ইচ্ছা মতো হলেই হবে, ঠিক আছে? তাহলে মুখ্য কর্ণটাকে আমরা কিভাবে প্রকাশ করি জানো? তাহলে মুখ্য কর্ণকে আমরা এভাবে লিখি, A I I I দিয়ে লিখি, A I I দিয়ে লিখি। তাহলে এই মুখ্য কর্ণটা কি হবে, তোমার যে কোনো কোনো নাম্বার হবে, ঠিক আছে? তোমার এটা হচ্ছে যে কোনো নাম্বার হবে, ধরো এটা হচ্ছে আমার not equals to 0 লিখলেই ভালো, বা তুমি যে কোনো নাম্বারও দিতে পারো, ঠিক আছে? এটা হচ্ছে ধ্রুব সংখ্যা বলতে পারো, বা আচ্ছা এটা হচ্ছে যে কোনো সংখ্যা, যে কোনো সংখ্যা দিলেই হবে, ঠিক আছে? এগুলা যে কোনো সংখ্যা দিলেই হবে। ওকে, তাহলে এইটা হচ্ছে আমাদের প্রতিসম ম্যাট্রিক্সের সাধারণ ফর্ম। এইটাকে তুমি যদি আরেকটু গুছায় লিখতে চাও তাহলে আমি আর একটা ফর্ম লিখে দিই, এটা তুমি যদি না বুঝো একদম সহজে এটা বুঝবা। ধরো এখানে লিখবা A এখানে লিখবে বি, এখানে লিখবা সি। ওই যে মুখ্য কর্ণগুলোকে আমি দেখো কর্ণ বরাবর সাজিয়ে দিচ্ছি, ঠিক আছে। এরপর এখানে যদি জি লিখি এখানেও মাস্ট বি জি লিখবা, এখানে এইচ লিখলে এখানেও কি এইচ লিখবা, এখানে এফ লিখলে এখানেও এফ লিখবা, that's it. তুমি চাইলে এই ফরম্যাটটাও মনে রাখতে পারো, ঠিক আছে। আর আগে একটু বলার চেষ্টা করছি কোন কোন দুইটা সমান হচ্ছে, হ্যাঁ, এবং এই দুইটা জিনিস সমান হলেই কি আমার ওই যে সারির বদলে তুমি যদি কলাম লেখো তখনও কি আগেরটা আবার আগের জায়গায়, বা আগেরটা হচ্ছে ধরো এইটাই এখানের জায়গায় রিপ্লেস হয়ে যায়। That's why কি আমি যখন প্রতিসম ম্যাট্রিক্স বের করি বা ওই যে রূপান্তরিত ম্যাট্রিক্স যখন বের করি তখন কি তোমার প্রথমটা আর সেকেন্ডটা কি একদম ইকুয়ালি পাওয়া যায়, ঠিক আছে। ওকে, তো এই হচ্ছে কি আমার প্রতিসম ম্যাট্রিক্সের মোটামুটি খুঁটিনাটি জিনিসপত্রগুলো আমি বলার চেষ্টা করেছি। ওকে, এখন এটার পরের টপিক কি? এটার পরের টপিক হচ্ছে বি প্রতিসম ম্যাট্রিক্স, ঠিক আছে। এখন আগের ম্যাট্রিক্সটা মানে এই যে প্রতিসম ম্যাট্রিক্সটা আমি যত ডিটেলসলি বলছি, প্রতিসম ম্যাট্রিক্সের যত ডিটেলসলি বলা হয়েছে এই বি প্রতিসম ম্যাট্রিক্স তত ডিটেলসলি বলা লাগবে না, কেন এটা যদি বুঝে যাও এটা কিন্তু বোঝা যায়, কারণ কি এটারও কিন্তু সম্পর্ক প্রায় সিমিলার। দেখো এ ট্রান্সপোজ কিন্তু এখানে কি এক্স্যাক্টলি এ হবে না, তাহলে কি এর সাথে কোনো মাইনাস কোনো একটা সংখ্যা দিয়ে সবগুলো ম্যাট্রিক্সের যে উপাদান সেগুলোকে যদি গুণ করো তখন কি এ ট্রান্সপোজের সাথে মিল পাওয়া যায়। ওকে, তাহলে আমরা তাহলে দেখো তো এখানে কি লিখেছি, বি প্রতিসম ম্যাট্রিক্স, এটা আরেকটা বাংলা, এটা হচ্ছে কি বক্র প্রতিসম ম্যাট্রিক্স। মনে হয় কেতাব স্যারের বইয়ে মনে হয় বি প্রতিসম আছে এবং এসি আহমেদ স্যারের বইয়ে মনে হয় বক্র প্রতিসম আছে, আমার যতটুকু মনে আছে, ঠিক আছে। তো দুইটা বই থেকে আমি কালেক্ট করে দুইটাই লিখেছি। ওকে, এখন দেখো তাহলে এটা আমাকে এটার ইংলিশটাও আমাকে একটু জেনে রাখতে হবে, সেটা কি স্কিউ সিমেট্রি ম্যাট্রিক্স। ওকে, আচ্ছা তাহলে এটাকে কি বলতেছে, আমার কোন একটা ম্যাট্রিক্সকে তুমি যদি কি বলে রূপান্তরিত ম্যাট্রিক্স করো এবং তোমার মূল ম্যাট্রিক্সের সাথে তুমি যদি প্রত্যেকটা ভুক্তিকে -1 দিয়ে গুণ করো তখন আমার দুইটা ম্যাট্রিক্স কি সমান হবে, অর্থাৎ এ ট্রান্সপোজ আর এই যে মাইনাস দিয়ে গুণ করলা তখন ওই ভুক্তিগুলো যখন গুণ করলা নতুন যে ম্যাট্রিক্স হবে তখন তারা পরস্পর সমান হয়ে যায়, তখন এদেরকে আমরা বলি কি পরস্পরের বক্র প্রতিসম বা বি প্রতিসম ম্যাট্রিক্স। তো এটারও আমরা একটা এক্সাম্পল দেখার চেষ্টা করি। দেখো ধরো আমার কাছে একটা ম্যাট্রিক্স আছে এ, এইটা আমি এরকম ভাবে দিতে পারি 0 0 0, হ্যাঁ এটা হচ্ছে আমি দিয়ে দিলাম। এখন এখানে আছে 1, এখানে আছে -1, এখানে 2, এখানে আছে -2, এখানে -3, এখানে আছে 3। দেখো আমি যদি এখানে এ ট্রান্সপোজ বের করি বলো তো কি হবে? অলরেডি তোমরা এই কনসেপ্টটা বুঝে যাওয়ার কথা। আমরা কি করব, এই যে ট্রান্সপোজটা যদি বের করতে চাই এইখানের সবগুলা সারিগুলোকে কলামে কনভার্ট করব। ওকে, তাহলে কি লিখবো 0 -1 -2, ওকে 1 0 3, 2 -3 0, that's it. এখন এইবার দেখো আমি যে ট্রান্সপোজটা করলাম আসলে এটা কিন্তু এক্স্যাক্টলি এর সমান না। তুমি দেখো এটা আমার দেখো এক্স্যাক্টলি কিন্তু এখনো এর সমান হয় নাই, তুমি একটু খেয়াল করে দেখো হয় নাই কিন্তু। তো আমরা দেখো, আচ্ছা আগে কি বুঝেছো কিনা দেখো যে আমি কিভাবে বিপরীত কি বলে রূপান্তরিত ম্যাট্রিক্সটা বের করলাম, সারিগুলোকে জাস্ট কলাম আকারে লিখেছি, আশা করি বুঝতে পেরেছো। এখন আমরা কি করবো জানো, এই যে -1-এর এই কাজটা করব। আমরা কি করব, দুই পাশে -1 দিয়ে গুণ করব। আমরা কিন্তু জানি দুই পাশে -1 দিয়ে গুণ করা যায়। তাহলে দেখো এখন যদি তুমি এখানে প্রত্যেকটা ভুক্তির সাথে -1 দিয়ে গুণ করো, দেখো 0 -1 -2 1 0 +3, তোমার এখানে কি +2 বা 3 প্লাস চিহ্ন না দিলেও হয়, তাহলে এখানে কি 3, এটা 2, এটা -3 অ্যান্ড এটা 0। এরপর দেখো তুমি প্রথম ম্যাট্রিক্সের সাথে মিল পাবা, দেখো পাচ্ছ কিনা। তাহলে আমার এই যে দেখো এই ম্যাট্রিক্সটা কিন্তু দেখো আমার যে প্রথমে যে ম্যাট্রিক্সটা ছিল সেটার সাথে কিন্তু মিলে যাচ্ছে। তাহলে আমি কি বলতে পারি বলতো, আমি বলতে পারি তাহলে কি minus A transpose equals to A। দেখো তো তাহলে এই ফরম্যাটটা কিন্তু মোটামুটি কিন্তু মিলে যায়। এখন তুমি বলতে পারো ভাই এখানে মাইনাস দিয়েছেন এখানটায়, এখানে মাইনাস দিয়েছি আমি এ ট্রান্সপোজের সাথে, একই জিনিস, দুই পাশে আবার -1 দিয়ে গুণ করো তাহলে কিন্তু একই জিনিস পাবা, তাই না? তো মোট যে কথাটা সেটা হচ্ছে গিয়ে আমার এখানে ট্রান্সপোজের ক্ষেত্রে এই নিয়মটা অ্যাপ্লাই করতে হয় কি, আমার সব ভুক্তিকে -1 দিয়ে গুণ করলে তখন তোমার প্রথম যে ম্যাট্রিক্স তার সাথে মিল পাওয়া যায়, ঠিক আছে? এইটাকেই বলি হচ্ছে বক্র প্রতিসম ম্যাট্রিক্স। ওকে, আচ্ছা তাহলে এটারও যদি তুমি শর্টকাট দেখতে চাও তাহলে এটারও শর্টকাটটা কীরকম ভাবে করে, খুবই সিম্পল, ওই আগের মতোই বর্গ ম্যাট্রিক্স হবে, আগের মতোই কি বর্গ ম্যাট্রিক্স হবে। নেক্সট কাজ হচ্ছে গিয়ে এখানে খুব ইম্পর্টেন্ট একটা কথা যেটা অবজেক্টিভের জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে, সেটা হচ্ছে গিয়ে এই যে ম্যাট্রিক্সটা, এই ম্যাট্রিক্সের মুখ্য কর্ণের সবগুলা ভুক্তি মাস্ট বি জিরো হইতে হবে। দেখো আমি কিন্তু এখানে জিরো ছাড়া আর কিছু ভাবার কোনো চিন্তাই করা যাবে না, মানে আর কিছু ভাবতেই পারবে না, ঠিক আছে? তো তোমার এখানে জিরো থাকতেই হবে প্রত্যেকটা ভুক্তিতে, কোথায়? মুখ্য কর্ণের। যেমন আগের প্রতিসম ম্যাট্রিক্সে কিন্তু এই মুখ্য কর্ণটা যে কোনো সংখ্যা আমি বলছি যে তুমি বসাতে পারবা, বাট এখানে তুমি যে কোনো সংখ্যা বসাতে পারবা না, মাস্ট বি কি মুখ্য কর্ণের ভুক্তিগুলো জিরো হতে হবে। তাহলে কি লিখবা এখানে, কি তুমি রেড মার্ক বা তোমার মতো করে গুছিয়ে লিখতে পারো, মুখ্য কর্ণের ভুক্তিগুলো হচ্ছে শূন্য হবে, মুখ্য কর্ণের ভুক্তিগুলো শূন্য হবে, ঠিক আছে? খুব ইম্পর্টেন্ট কথা, খুব ইম্পর্টেন্ট কথা, ঠিক আছে? ওকে, এরপর তুমি কিভাবে বুঝবা, এরপর হচ্ছে মানে এরপরে তুমি কিভাবে বুঝবা এটা হচ্ছে বক্র প্রতিসম ম্যাট্রিক্স হবে, খুবই সিম্পল। তুমি জাস্ট কি করবা, দেখো ওই যে আগের মতো 1 1, তোমাকে আগের মনে হয় এই যে এখানে লিখেছিলাম এ I J R I, মানে এ জে আই, এই দুটো সমান হয় প্রতিসমর ক্ষেত্রে। এখানে তাহলে কি হয়, এখানেও তোমার সমান হবে, কিন্তু কি মানের দিক দিয়ে সমান হবে, চিহ্নের দিক দিয়ে সমান না। তার মানে কি একটা যদি প্লাস হয় আর একটা মাইনাস হবে, এই জাস্ট পার্থক্য। তাহলে এখানের প্যাটার্নটা কি বলতো, A I J equals to কি মাইনাস I না জে আই। দেখো এই হচ্ছে পার্থক্য, ঠিক আছে। এই যে এটা কিন্তু সারির সংখ্যা, এটা কিন্তু কলামের সংখ্যা, বা সারির যে মানে তোমার স্পেসিফিক যে কত নম্বর কলামে আছে, কত নম্বর সারিতে আছে, সেটা হচ্ছে এইগুলো বলে দেয়, ঠিক আছে। ওকে, তাহলে এই জিনিসটা এখানে সেম হবে, কিন্তু কি মানের দিক দিয়ে, চিহ্নের দিক দিয়ে না। এই জন্য কি জাস্ট তোমার কি আমার একটা একটার সাথে কি চিহ্নের একটা পার্থক্য হবে, ঠিক আছে। এই জন্য দেখো আমি এই যে আমার এই ভুক্তিটা আর এই ভুক্তিটাকে আমি সেম রেখেছি, কিন্তু চিহ্নে পরিবর্তন করছি। তোমার ইচ্ছা মতো যে কোনো একটা করতে পারো, ঠিক আছে। ধরো তুমি এখানে -1 লিখলা, তাহলে মাস্ট বি এইটাকে তোমাকে +1 দিতে হবে, ঠিক আছে। তাহলে একইভাবে কি তোমার দেখো এই ভুক্তিটাও আমি জাস্ট অন্য কালে একটু দেখাই, তাহলে এই ভুক্তিটাও আর এই ভুক্তিটাও কিন্তু আমি একইভাবে হচ্ছে গিয়ে আমি বিপরীত কোনো চিহ্ন বিশিষ্ট সংখ্যাগুলোই দিয়েছি। একইভাবে নিচেরটাও কি -3 আর উপরটাকে 3। ওকে, তাহলে আমি যদি এখানে এটার জেনারেল ফর্মটা লেখার চেষ্টা করি আগেরটার মতো করে, যেটা আমি প্রতিসম ম্যাট্রিক্সে দিয়েছি, দেখো তাহলে এটা কিরকম হবে, 0 0 0। এটা হচ্ছে গিয়ে সংজ্ঞা অনুসারে তোমার বক্র প্রতিসম ম্যাট্রিক্সের ক্ষেত্রে মুখ্য কর্ণে সবগুলা 0 মাস্ট বি। ওকে, এরপর হচ্ছে গিয়ে আমার হচ্ছে কি কি দিতে হবে, এখানে যদি জি হয় এখানে দিতে হবে -g, must be. ওকে, আচ্ছা এরপর এখানে তুমি যদি এইচ দাও এখানে দিতে হবে -h। হ্যাঁ, এই চিহ্নটা ইচ্ছা মতো তুমি ধরো এখানে -h দিতে পারো, এখানে আবার +h দিবা, তোমার ইচ্ছা মতো, কিন্তু যে কোনো একটাই যদি প্লাস দিয়ে দাও তাহলে অপরটাই কি মাইনাস দিতেই হবে। ওকে, আচ্ছা এরপর আমি যদি এখানে দিই এফ, তাহলে এখানে দিতে হবে কি -f। ওকে, এই হচ্ছে তোমার বক্র প্রতিসম ম্যাট্রিক্সের একটা সাধারণ ফরম্যাট। ওকে, তাহলে আমরা জাস্ট এই যে ছোট্ট একটা ক্লাসের মধ্যে জাস্ট তিনটা সংজ্ঞা হচ্ছে খুব ডিটেলসলি বোঝার চেষ্টা করেছি। একটা হচ্ছে রূপান্তরিত ম্যাট্রিক্স, একটা হচ্ছে প্রতিসম ম্যাট্রিক্স, আর একটা কি বক্র প্রতিসম বা বি প্রতিসম ম্যাট্রিক্স। তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট বক্সে দিতে পারো, অথবা কি আমাদের কি বলা যায়, হ্যাঁ কমেন্ট বক্সেই দিতে পারো, ঠিক আছে, সমস্যা নেই। ওকে, বা টেক্সট করে জানাতে পারো আমাদের পেজে অথবা ইউটিউব চ্যানেলে, ঠিক আছে। ওকে।